গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে সব কাজ সেরে নিয়ে চলে গেলাম চা বসাতে। এখানে করলাম দুধ চা, ইচ্ছা হলো দুধ চা খেতে। তো তারপরে মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়েকে বলছি বলো একটু গুড মর্নিং বলো বন্ধুদেরকে। ও বলছে কিন্তু ভালো, প্রথম বলছে বন্ধু, তারপর বলছে গুড মর্নিং, সে যেন কী করছে, কিন্তু ও কিন্তু ভালো বলে বন্ধু, বন্ধুরা আমি গুড মর্নিং, আমি এখন এখানে যাচ্ছি ওখানে, কি সুন্দর বলে জানো তো মায়ের সাথে। যেই আমি ক্যামেরাটা অন করি ব্যাস আর কিচ্ছু বলবে না, এইরকম করে। তো ওকে জিজ্ঞেস তুমি কী খেতে চাও, ও তখন বলছে ভাত আর মাংস। আমার তো ভাত হয়ে ওঠেনি, ওই জন্য আমি মুড়ি মাংস খাই। আর রান্না বান্না সেরে বেরিয়ে পড়লাম আধার কার্ড, মেয়ের যেহেতু আধার কার্ড করবো ওই জন্য আধার কার্ডের স্লিপটা বুকিং করা ছিল, সেই স্লিপটা আনতে যাচ্ছিলাম। নিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করার জন্য প্রস্তুতি হলাম। আমার প্রায় খাওয়া হয়েই গেছিলো। তো এখানে আমার বরমশাই খাচ্ছে, ওকে খেতে দিলাম পটল আলুর তরকারি, মাছের ঝাল আর হচ্ছে কচুর লতি। তো
গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 6:30 বাজে। আর দেখে বুঝতে পারছো ঘরটা অন্ধকার, কারেন্ট নেই। কারেন্ট মাঝে একবার এলো, এসে চলে গেল। প্রায় এখন তো মনে হয় 1.5 ঘন্টার ওপরে হয়েই গেছে কারেন্ট নেই, কিছু করার নেই। তো ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করি, একটু কথা বলি তোমাদের সাথে, আর কি করব। তো দেখি কারেন্ট কখন আসে, আর রাতে কি খাওয়া হয় দেখি, সেটাও দেখি। দেখি যদি ভাবছি রুটি আজকে খাবো না, তাও দেখি কি করা যায়। তো চলো রাতেই আসছি আবার।
তোমাদেরকে সবই বললাম যে আর 1.5 ঘন্টা হয়ে গেছে কারেন্ট নেই, আর বলে সবে উঠবো দেখি কারেন্ট চলে এসছে। তো সত্যি খুব গরম হচ্ছিলো। তো এখন মেয়ে আছে দোকানের দিকে, মেয়েকে নিয়ে আসে। আর বাড়িতে ও তো পড়ানো হয়ে গেছে, আর কালকে ওর পরীক্ষা আছে ইংলিশ। তো বেশি জোর কিছু করলাম না, কারণ ওর শরীরটা খুবই খারাপ, আর যে যা করে তাতেই যথেষ্ট। আমি বেশি চাপ দিতে চাই না, যেটুকুনি পারে সেটুকুনি করবে, আর না পারলে তখন আরও ওর জীবনের লাইফে অনেক কিছু এখন শেখার বাকি আছে, তো বেশি চাপ দেওয়া ভালো না আমি মনে করি। তো ওকে পড়ানো হালকা একটু অল্প একটু পড়িয়ে নিয়েছি, আর ও চলে গেছে এখন জেঠুর কাছে, জেঠুর কাছ থেকে এবার চলে আসবে, কারেন্ট চলে এসে মানে এবার ওখানে চলে আসবে। তো চলো আমার ভিডিওটা এখানেই রাখলাম।
গুড নাইট বন্ধুরা, টাটা টাটা।
টাটা টাটা করে দাও।